মানব জীবনে প্রতিকূলতা যেন এক চিরন্তন সত্য, কিন্তু এই প্রতিকূলতাকে জয় করে যারা নিজেদের জীবনে আলোর দিশা দেখায় তারা সমাজের জন্য হয়ে ওঠে এক উজ্জ্বল উদাহরণ। তেলেঙ্গানার এক ছোট্ট গ্রাম থেকে উঠে আসা দীপ্তি জীবনজি সেই বিরল ব্যক্তিত্বদের একজন। জীবনের শুরু থেকে যে মেয়েটিকে পাগলি, বাদরি, অমঙ্গল বলে আখ্যা দেওয়া হয়েছিল, তারাই আজ তার সাফল্যের গানে প্রশংসার সুর তোলে। দীপ্তি শুধু নিজের প্রতিভা দিয়ে নয়, নিজের কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাস দিয়ে জীবনের প্রতিকূলতাকে জয় করেছেন। দীপ্তির জন্ম হয় এক দরিদ্র কৃষক পরিবারে। মস্তিষ্কের গঠনগত ত্রুটির কারণে জন্ম থেকেই দীপ্তি অন্যদের থেকে আলাদা ছিলেন। কথা বলার ধরন, চিন্তাভাবনার পদ্ধতি সব কিছুই ছিল আলাদা। গ্রামের বাচ্চারা তাকে নিয়ে নানা বিদ্রুপ করত, তার বাবা মাকে অনেক কটু কথা বলতো, কিন্তু দীপ্তির মা ধনলক্ষ্মী ছিলেন তার একমাত্র আশ্রয়। শৈশবে মায়ের স্নেহ আর ভালোবাসাই ছিল তার একমাত্র সান্ত্বনা। দু হাজার দশ সালে প্রথমবার দীপ্তির প্রতিভা নজরে আসে রুরাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের পিটি কোচ বিয়ানি ভেঙ্কটেশ্বলারু। দৌড়ে সুস্থ সবল বাচ্চাদের অনায়াসে হারানোর ক্ষমতা দেখে কোচ তার মধ্যে সম্ভাবনার আলো দেখতে পান। কিন্তু দীপ্তির মধ্যে তখনও ছিল আত্মবিশ্বাসের অভাব। বিয়ানি তাকে কঠোর প্রশিক্ষণ দেওয়া শুরু করেন। শুরুতে ভুল করলেও দীপ্তি থেমে থাকেননি। তার কোচের অক্লান্ত পরিশ্রম আর দীপ্তির অদম্য ইচ্ছাশক্তি ধীরে ধীরে তাকে আত্মবিশ্বাসী করে তোলে। দু হাজার উনিশ সালে খাম্মামের স্টেট মিটে দীপ্তি নজরে আসেন স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার কোচ এন রমেশের। তিনি দীপ্তির মা বাবাকে রাজি করান মেয়েকে হায়দ্রাবাদের সাই সেন্টারে পাঠাতে। তবে দরিদ্র পরিবারটি মেয়েকে হায়দ্রাবাদে পাঠানোর বাস ভাড়াও বহন করতে পারছিলেন না। তবুও অনেক সংগ্রামের পর দীপ্তি পৌঁছায় হায়দ্রাবাদে। সেখানে তিনি শুরু করেন পেশাদার প্রশিক্ষণ নেওয়া। প্রথম দিকে দীপ্তির শেখার ক্ষমতা নিয়ে সবাই সন্দিহান ছিলেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তিনি সবাইকে ভুল প্রমাণ করেন। তার নিষ্ঠা, পরিশ্রম আর কোচেদের নির্দেশ পালন করার ক্ষমতা তাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। দীপ্তির জীবনের অন্যতম বাঁক বদল আসে যখন পুলেল্লা গোপীচাঁদের মুগ্ধ নজরে তিনি পড়ে যান। গোপীচাঁদ বুঝতে পারেন মেয়েটির মধ্যে আছে অসাধারণ ক্ষমতা। তার ফাউন্ডেশন দীপ্তিকে স্পন্সর করা শুরু করে। এরপর দীপ্তি যা করেন তা আর ইতিহাসের অংশ হয়ে যায়। দু হাজার বাইশ সালের এশিয়ান প্যারা গেমস দীপ্তি সোনা জিতে গেমস রেকর্ড করেন।
দু হাজার চব্বিশ সালের বিশ্ব চ্যাম্পিয়নশিপ, এখানেও তিনি সোনা জিতে বিশ্ব রেকর্ড গড়েন। দু হাজার চব্বিশ সালের প্যারিস প্যারা অলিম্পিক মহিলাদের চারশো মিটার দৌড়ের টি টোয়েন্টি ইভেন্টে পঞ্চান্ন দশমিক বিরাশি সেকেন্ডে দৌড় শেষ করে ব্রোঞ্জ জেতেন দীপ্তি। দীপ্তির জীবন আমাদের শেখায় যে প্রতিকূলতা যতই কঠিন হোক না কেন, তার বিরুদ্ধে লড়াই করার মানসিকতা থাকলে সাফল্য আসবেই। জীবনের পথে বিদ্রুপ, অবহেলা আর প্রতিকূলতা তাকে থামাতে পারেনি। তার কোচ, পরিবারের সহায়তা আর নিজের ইচ্ছাশক্তি তাকে জীবনের প্রতিটি বাধা পেরোতে সাহায্য করেছে। পাগলি, বাদরি, অমঙ্গল এই শব্দগুলোকে দীপ্তি তার সাফল্যের মাটির নিচে পুঁতে দিয়েছেন। তার সাফল্যের গল্প শুধু এক খেলোয়াড়ের নয়, এক যোদ্ধার। দীপ্তি আজ সেই আলো, যিনি কোটি কোটি মানুষের জন্য প্রেরণা। তার জিদ আর অদম্য ইচ্ছাশক্তি আমাদের শেখায় যে মানুষের সীমাবদ্ধতা যতই থাকুক না কেন, স্বপ্ন আর পরিশ্রমের ডানায় ভর করে যে কেউ আকাশ ছুঁতে পারে। দীপ্তি উড়ছেন, এখনও উড়ছেন এবং ভবিষ্যতে আরও উড়বেন, কারণ দীপ্তির মতো মানুষ থেমে থাকেন না, তারা আলো ছড়ান, ইতিহাস তৈরি করেন।